SIR এর মাধ্যমে বিরোধী ভোটারদের নাম বাতিলের চেষ্টা করছে নির্বাচন কমিশন, অভিযোগ তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, এই বিষয়ে তৃণমূল কংগ্রেস অপপ্রচার করছে।
আগে তৃণমূল কংগ্রেস নিজে স্ট্যান্ড করুক, ঠিক করুক। আমার কাছে ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার লিস্ট থেকে একটিও নাম বাদ গেলে আমরা ছাড়বো না, লন্ডভন্ড করে দেবো, হ্যান করেগা ত্যান করেগা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কায়দা করে বলছেন একটিও বৈধ ভোটার বাদ গেলে। কোনটা ঠিক, কোনটা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড, এটা তো ক্লিয়ার করুন। একটিও নাম না একটিও বৈধ নাম, আগে স্ট্যান্ড ক্লিয়ার করুন। নাকি এটা পিসিআর ভাইপোর মধ্যে মতভেদ না মনোভেদ, কোন ভেদ? SIR টা তো হচ্ছে বৈধ ভোটারদের নাম রাখার জন্য। ড্রাফট লিস্ট টাঙানো হবে, সেই ড্রাফট লিস্টে আমার নামও নাও থাকতে পারে। আমি তথ্য প্রমাণ দিয়ে অ্যাপ্লাই করবো, দেখুন আমি ভারতবর্ষের নাগরিক, আমার নাম ঢোকাতে হবে, নাম ঢুকে যাবে।